প্রথমে আমি তেলের মধ্যে সেদ্ধ করে রাখা ডিমগুলো হালকা ভেজে নিচ্ছি। এরপর আমি পানির মধ্যে এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, হাফ চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে এটিকে ভালোভাবে মিক্স করে নিয়েছি। এভাবে আসলে মশলাটা পানির মধ্যে মিক্স করে বানালে বাটা মশলার স্বাদ পাওয়া যায়। এগুলো একটু ভালোভাবে কিছুক্ষণ মিক্স করে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ লবণ। এরপর আমি এগুলোকে আবারও ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করে নেওয়া হয়ে গেলে আমি এটাকে একপাশে রেখে দেব। এরপর আমি ফ্রাই প্যানের মধ্যে পরিমাণ মতো তেল নিয়ে এর মধ্যে আমি এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দেব। এরপর আমি পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। এই যে এমন হালকা হালকা ব্রাউন হয়ে আসলে এ পর্যায়ে আমি এর মধ্যে দারচিনি, এলাচি, লবঙ্গ, তেজপাতা দিয়ে আবারও এটাকে আরেকটু ভেজে নেব। এরপর আমি আগে থেকে তৈরি করে রাখা মিশ্রণটা এর মধ্যে দিয়ে দেব। এরপর সবগুলো আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। প্রায় এক মিনিটের মতো কষানোর পর আমি এর মধ্যে আগে যেই বাটিতে আমি মিশ্রণটা বানিয়েছিলাম সেই বাটিটা একটু ধুয়ে পানিটা তার মধ্যে দিয়ে দেব। এরপর এটাকে আমি আবারও তেলগুলো উপরে উঠে আসার আগ পর্যন্ত কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে আমি প্রায় দু কাপের মতো ডাবলির ডাল, যেটা আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে ধুয়ে এর মধ্যে দিয়ে দেব। এরপর আমি এগুলাকে আরেকটু ভালোভাবে কষিয়ে নেব। এই যে এটা কষানো হয়ে গেছে। এরপর যে আমি পরিমাণ মতো এর মধ্যে পানি দিয়ে দেব। এখন আমি এর মধ্যে প্রায় চার পাঁচটা মরিচ মাঝখান থেকে ভেঙে এর মধ্যে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব বলক আসার আগ পর্যন্ত। এই যে দেখুন প্রায় বলক হয়ে এসেছে। এখন আমি এটা একটু নাড়িয়ে দেব। তারপর আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা সেদ্ধ ডিমগুলো দিয়ে দেব। এরপর আমি এগুলোকে আবারও একটু নাড়িয়ে নেব।
এখন আমি এটাকে আবারও ঢেকে দেব। এ পর্যায়ে মাঝখানে আমি একবার উঠে নাড়িয়ে দিয়েছিলাম, তখন আমি এর মধ্যে একটা লাল বোম্বাই মরিচ দিয়েছিলাম। আপনারা চাইলে কিন্তু এটা স্কিপও করতে পারেন, তবে বোম্বাই মরিচ দিলে আসলে এটার আলাদা একটা টেস্ট থাকে, এটার স্মেলটাও অনেক ভালো হয়। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো টালা জিরার গুঁড়ো। এই যে তৈরি হয়ে গেল আমাদের এই মজাদার ডাল। এখন পরিবেশনের পালা। এভাবে মোটরের ডাল বা ডাবলির ডাল রান্না করলে ডিম দিয়ে তা কিন্তু অনেক মজার হয়। আমাদের কাছে যেটা অনেক বেশি ভালো লাগে। যদি আপনার recipe টি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন এবং আমাদের কমেন্ট করে জানাবেন যে আপনার কেমন লেগেছে। আশা করি নিরাশ হবেন না। আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।